লন্ডনের টিউব ধর্মঘট শেষ, কর্মঘণ্টা কমানো নিয়ে টানাপোড়েন এখনও জারি। Relaks news twenty four desk report, London. লন্ডনের পাঁচ দিনের টানা টিউব ধর্মঘট শেষে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলেও বিরোধ এখনও পুরোপুরি মীমাংসিত হয়নি। RMT ইউনিয়নের দাবি অনুযায়ী কর্মঘণ্টা কমিয়ে বত্রিশ ঘণ্টা করার প্রস্তাব কেন্দ্র করে শুরু হওয়া এই আন্দোলন রাজধানীর অর্থনীতি ও পরিবহন ব্যবস্থায় ব্যাপক প্রভাব ফেলেছে। লন্ডনের পাঁচ দিনের টানা টিউব ধর্মঘট বৃহস্পতিবার সকাল আটটায় শেষ হয়েছে। তবে ট্রান্সপোর্ট ফর লন্ডন জানিয়েছে, এখনও দেরি ও বিঘ্ন ঘটতে পারে, কারণ সেবা পুরোপুরি স্বাভাবিক হতে সময় লাগবে। ব্যবসায়ী গোষ্ঠীগুলো বলছে, এই ধর্মঘটের কারণে লন্ডনের অর্থনীতিতে তেইশ কোটি পাউন্ডের ক্ষতি হয়েছে। ধর্মঘটের মূল ইস্যু ছিল RMT ইউনিয়নের দাবি, সাপ্তাহিক কর্মঘণ্টা পঁয়ত্রিশ ঘণ্টা থেকে কমিয়ে বত্রিশ ঘণ্টা করা। TfL জানায়, মাত্র ত্রিশ ঘণ্টা কর্মঘণ্টা কমাতে বছরে প্রায় ত্রিশ মিলিয়ন পাউন্ড ক্ষতি হবে, আর পুরো বত্রিশ ঘন্টায় কমালে তা দুশো মিলিয়নের বেশি হয়ে যাবে, যা পরিকাঠামোতে বিনিয়োগ ব্যাহত করবে। লন্ডনের মেয়র সাদিকখান এবার আলোচনায় সরাসরি হস্তক্ষেপ না করলেও RMT সাধারণ সম্পাদক এডি ডেম্পসি জানিয়েছেন যে TfL তাদের আলোচনায় আমন্ত্রণ জানিয়েছে এবং দ্রুত সমাধান হবে বলে আশা প্রকাশ করছেন। ধর্মঘট চলাকালে যাত্রীদের মধ্যে পরিবর্তিত অভ্যাস লক্ষ্য করা গেছে। লন্ডন আন্ডারগ্রাউন্ডের যাত্রী সংখ্যা প্রায় চব্বিশ পার্সেন্ট কমে গেলেও বাস ব্যবহার বেড়েছে পাঁচ পার্সেন্ট, ওভারগ্রাউন্ড বেড়েছে বিশ পার্সেন্ট এবং এলিজাবেথ লাইনে ছাব্বিশ পার্সেন্ট। একই সঙ্গে সাইকেল ব্যবহারে বড় উলম্ফন দেখা গেছে। TfL সাইকেলে ভাড়ায় তিরানব্বই পার্সেন্ট বৃদ্ধি এবং Lime ই বাইকে চুয়াত্তর পার্সেন্ট বৃদ্ধির রেকর্ড হয়েছে। এদিকে আতিথেয়তা খাত ভয়াবহ ক্ষতির মুখে পড়েছে। কোভেন্ট গার্ডেনের সেভেন ডায়ালস মার্কেটে পায়ে চলা মানুষের সংখ্যা ষাট পার্সেন্ট কমে গেছে। স্ট্রিট ফুড ব্যবসায়ীরা জানিয়েছেন, কেবল এই ধর্মঘটের কারণে প্রায় চল্লিশ হাজার পাউন্ড রাজস্ব হারাতে হয়েছে। ইউকে হসপিটালিটি জানিয়েছে, সামগ্রিক ক্ষতি ছশো মিলিয়ন পাউন্ড ছাড়িয়ে যেতে পারে। পাঁচ দিনের এই টিউব ধর্মঘট দেখিয়েছে লন্ডনের পরিবহন নির্ভরতা ও অর্থনীতির কতটা ঝুঁকিপূর্ণ অবস্থা তৈরি করতে পারে। আলোচনার নতুন উদ্যোগের ফলে পরিস্থিতি শান্ত হলেও উভয় পক্ষের আপোষ ছাড়া টানাপোড়েনে পুরোপুরি কাটবে না বলে মনে করছেন বিশ্লেষকরা।